হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই আছে ভালো। Welcome to my channel. দেখো গুনগুন বসে আছে। গুনগুন কি করে? কিছু না। দেখো গুনগুন কিছুই করে না। দেখো ছেলে খাচ্ছে।
বাবান ব্যথা পাই কিন্তু, ব্যথা পাই।
গুনগুন দেখো আবার হাত নাড়ায়। গুনগুন হাত নাড়া তার একবার। গুনগুনে যে হাত নাড়ালি রে, গুনগুন ওইভাবে হাত নাড়লি। এই তো দেখো ছেলে এখন খাচ্ছে, সকালবেলা খাওয়া খাচ্ছে। দেখো এ বাবান কি করা? হ্যাঁ খাইতেছ? কি খাও? হ্যাঁ
ছাতু
ছাতু খাও,
ছাতু খাই, ওটস খাই, দুইটা মিশাইয়া।
মিশায় খাও। দেখো মিশায় খায় আবার ওটাও বলতেছে। তো অবশ্যই লাইক করে দিও ভিডিওটা, পেজটা তো অবশ্যই ফলো করবে।
বড় হইতো না বাবা।
দেখো কত সুন্দর খাচ্ছে ছেলে। দেখো কি দিবে?
তোর যখন মেয়ে হবে তোর মেয়েকে এমন করে খাওয়াবি।
বিয়ে করি না? ইয়ে রাম, বিয়ে করতে হবে।
কেন বিয়ে করবি না কেন?
বিয়ে না করলে হবে? তোর মা তোকে বাড়িতে রাখতেই দিবে না। হ্যাঁ দিবে না? মা বলবে বাড়ি যা, বাড়ি যা। বাড়িতে আসলেই বলবে, বকা দিবে, বাড়ি যা।
শ্বশুর বাড়ি যা।
হ্যাঁ আসলি রে, আসলি কিসের জন্যে? এই হ্যাঁ শেষ, তোর অবস্থা টাইট করে ফেলবে, বুঝছিস গুনগুন? তোর মা আবার কে? তোর মা তোকে বকা দিবে যদি বাড়িতে আসিস। বিয়ে করতেই লাগবে, বুঝলি?
আর ভাই তো বিয়ে করে এখানেই থাকবে, তুই তো শ্বশুর বাড়ি যাবি কেন?
হুম দেখ, হুম ভাই তো এখানেই থাকবে। তুই ভাইকে দেখতে আসবি না? হ্যাঁ হ্যাঁ, তাহলে কে দেখবে ভাইকে?
ভাইকে তুমি দেখবা।
তুই দেখবি না? তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, পেজটাকে ফলো করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।